আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের আমাদের সাদেকুর রহমান কাজল স্যারের পঞ্চম অধ্যায়ের পরিসংখ্যানিক যাচাই এর উদাহরণ নম্বর দুই এবং পৃষ্ঠা পাঁচশো উনপঞ্চাশের স্টুডেন্ট টেস্ট বা t-test যাচাইয়ের জন্য আমরা সমাধান করছি। আমাদের একটি নিবেশন দেওয়া রয়েছে এবং নিবেশনটির মান দেওয়া আছে কোনো লোক সংখ্যা মানে এন এর মান কোনো তথ্যের গড় দেওয়ার পনেরোটি তথ্যের গড় দেওয়া দেওয়া রয়েছে, নমুনার গড় ছেষট্টি পয়েন্ট ফোর এবং তার পরিমিত ব্যবধান দেওয়া রয়েছে থ্রি পয়েন্ট ওয়ান এবং লোকজনের উচ্চতা দেওয়া আছে পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না, মানে এখানে আমাদের কি লোকজনের গড় উচ্চতা পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না। তাহলে আমরা যা জানি যে যদি কোনো নমুনার তথ্য যদি পঞ্চাশের চেয়ে কম হয় এবং নমুনার গড়, নমুনার পরিমিত ব্যবধান এবং যদি ভেদাঙ্কের মান জানা না থাকে এবং সামগ্রিকভাবে তো সমগ্র তথ্যটা যদি বিন্যস্ত আকারে সাজানো থাকে এবং নমুনার আকার ছোট হয়, তাহলে আমরা স্টুডেন্ট টেস্ট বা t-test এর সাহায্যে সমাধান করতে পারি। এই কথাটি আমরা উপরে উল্লেখ করে রেখেছি। এবং দেখো আমরা কি পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না, আমরা আরও ভিডিও পাবা সেগুলোতে দেখবা, তোমাদের বলে দিয়েছি আমি যে পঁয়ষট্টি ইঞ্চি বা প্রশ্নে যেটা উল্লেখ থাকবে সেটা আমরা বিকল্প কল্পনায় গ্রহণ করব। মানে পঁয়ষট্টি ইঞ্চি মানে লোকজনের গড় উচ্চতা পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না, তাহলে হতে পারে না মানে কি পঁয়ষট্টির চেয়ে হয় কম হবে নাই পঁয়ষট্টির চেয়ে বেশি হবে। তাহলে দেখো এখানে বলা আছে যে পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না, তাহলে হতে পারে না মানে কি তাহলে ইকুয়াল are not পঁয়ষট্টি হতে পারে না, তাহলে পঁয়ষট্টি হবে না কিন্তু পঁয়ষট্টির বেশিও হতে পারে কমও হতে পারে। তাহলে আমরা এইটাকে বিকল্প কল্পনায় নির্দেশ করেছি, মানে প্রশ্নে যেটা উল্লেখ থাকবে তাকে আমরা নাস্তি কল্পনা বা বিকল্প কল্পনা এই দুইয়ের ভিতরে যে কল্পনা যাচাই বলছি তার বিকল্প কল্পনায় গ্রহণ করব। এবং প্রশ্নে যেটা উল্লেখ নেই তার মানে অবশ্যই পঁয়ষট্টি সমান হতে পারে, সেটা আমরা কি নাস্তি কল্পনা, নাস্তি কল্পনাকে আমরা কি এখানে এইচ দ্বারা নির্দেশ করেছি, নাস্তি নাস্তি কল্পনা, নাস্তি কল্পনা হিসেবে এইচ not দ্বারা নির্দেশ করছি, আর এইচ এ দ্বারা আমরা কি বিকল্প কল্পনাকে নির্দেশ করছি, বিকল্প কল্পনা, বিকল্প কল্পনা দ্বারা কি হাইপোথেসিস অফ অল্টারনেটিভ, হাইপোথেসিস অল্টারনেটিভের বাংলা কথা হচ্ছে কি বিকল্প কল্পনা, আর হাইপোথেসিস অফ অবজারভেশন এটা দ্বারা কি নাস্তি কল্পনাকে নির্দেশ করছি। এবং প্রশ্নে যেটা দেওয়া আছে পঁয়ষট্টি ইঞ্চি হতে পারে না সেটা আমরা বিকল্প কল্পনায় গ্রহণ করেছি, ইকুয়াল are not পঁয়ষট্টি মানে পঁয়ষট্টির বেশি এবং কম হতে পারে, কিন্তু আমাদের যেটা বাদ থাকছে সেটা আমরা নাস্তি কল্পনায় পর্যবেক্ষণ করব যে মিউ এর মান পঁয়ষট্টি সমান হতে পারে কিনা। তাহলে আমরা এখান থেকে বলছি কি লোকজনের গড় উচ্চতা পঁয়ষট্টি ইঞ্চি আর এখানে পঁয়ষট্টি ইঞ্চি নয়। তাহলে আমরা জানি t-test এর একটি তথ্য থাকলে তার সূত্র হচ্ছে টি সমান X bar minus mu sigma by root over N. তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন এক্স বারের মান বসাই দিয়েছি ছেষট্টি পয়েন্ট ফোর এবং মিউ এর মান এখানে যে সমান পঁয়ষট্টি ধরে নিয়েছি পঁয়ষট্টি, আর পরিমিত ব্যবধান এস বা সিগমার মান হচ্ছে কি থ্রি পয়েন্ট ওয়ান আর এন এর মান পনেরো, তাকে রুট করলে কি থ্রি পয়েন্ট এইট ফোর হয়। তাদের ব্যবধান এই উপরের ব্যবধান কি ওয়ান পয়েন্ট ফোর আর নিচে থ্রি পয়েন্ট ওয়ানই আছে, তা দিয়ে ভাগ করলে কি জিরো পয়েন্ট এইট বসা যায়, আর ওয়ান পয়েন্ট ফোরকে জিরো পয়েন্ট এইট দ্বারা ভাগ করলে কি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ বের হয়। তাহলে আমরা আমাদের এখান থেকে কি যে t-test এর সূত্রের সাহায্যে আমরা যে মানটা পেলাম সে মানকে বলা হয় ক্যালকুলেটিভ মান বা নির্ণীত মান বা ক্যালকুলেশন মান। আমরা লিখে নিয়েছি যে টি এর নির্ণীত মান কি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। আর আমাদের বিকল্প কল্পনাটি এখানে দেখা যাচ্ছে যে বিকল্প কল্পনাটা হচ্ছে কি এইচ এ সমান mu equal or not greater than or less than দুই আছে, মানে অসমান চিহ্ন আছে, তাই এটা আমাদের বেশিও হতে পারে কমও হতে পারে। তাই আমরা পরীক্ষাটি কি দুই দিক বিশিষ্ট বলতে পারি, এটা ধনাত্মক মানও গ্রহণ করতে পারে ঋণাত্মক মানও কি গ্রহণ করতে পারে, এটা দুই দিক বিশিষ্ট। আর আমাদের প্রশ্নে গুরুত্বের স্তরের মান দেওয়া নেই, তাই আমরা ধরে নিব পাঁচ পার্সেন্ট যদি উল্লেখ না থাকে, আর উল্লেখ থাকলে সেই উল্লেখিত মান দিয়ে আমাদের সমাধান করতে হবে। তোমাদের এটা আশা করি বুঝতে পারবা। গুরুত্বের স্তর আমাদের দেওয়া নেই, তাই আলফা সমান ফাইভ পার্সেন্ট, ফাইভ বাই একশো, জিরো পয়েন্ট ফাইভ, এটা ওয়ান টেইলের মান মানে টু টেইলের মান, টু টেইলের মান হচ্ছে কি জিরো পয়েন্ট জিরো ফাইভ। আর আমাদের আলফাকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব কি ওয়ান টেইল, আর এখানে zero point point zero five এর পরে শূন্য বাড়াই নিলেও কোনো সমস্যা না, দুই দিয়ে ভাগ করলে তোমরা ক্যালকুলেটারেও পাবা। আর আমরা পঞ্চাশ লিখে নিয়েছি মানে জিরো পয়েন্ট ফাইভ জিরো লিখেছি, কারণ দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হয় আর জিরোটা জিরোই থেকে যায়, তাই এই জন্য জিরো দশমিক জিরো টু ফাইভ। এটাও তোমরা আমাদের মান নির্ণয় করাটা বুঝতে পেরেছো। এবং স্বাধীনতার মাত্রা নির্ণয়ের সূত্র হচ্ছে কি এন মাইনাস ওয়ান, মানে একটি তথ্য দেওয়া আছে সমাধান করছি, তাই এন মাইনাস ওয়ান, পনেরো মাইনাস ওয়ান তাই ফোরটিন। আর আমাদের টেবিল মানটা কিভাবে পাচ্ছি সেটা তোমরা সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের বা তোমরা হচ্ছে যে মান রয়েছে আমাদের t-test স্টুডেন্ট টেস্ট বা t-test এর যে টেবিল রয়েছে টি স্টুডেন্ট ডিস্ট্রিবিউশন বা ছোট হাতের টি ডিস্ট্রিবিউশন, সেই টেবিলটা দেখবা নয় নম্বর টেবিল পঁচিশ ছাব্বিশ এডিশনের বইয়ে আটশো একান্ন পৃষ্ঠায়। আমাদের তাত্ত্বিক মানটা কিভাবে বের হচ্ছে আমরা দেখবো যে এখানে হচ্ছে কি ওয়ান টেইলের ঘর আছে, নিচে হচ্ছে টু টেইলের ঘর আছে। ওয়ান টেইলের ঘরে হচ্ছে কি ওয়ান টেইলের ঘরে জিরো পয়েন্ট টু ফাইভ আছে আর টু টেইলের ঘরে জিরো পয়েন্ট জিরো ফাইভ আছে। তাহলে এখানে হচ্ছে কি ওয়ান টেইল নিচে হচ্ছে টু টেইলের ঘরে জিরো পয়েন্ট জিরো ফাইভ আর ওয়ান টেইলের ঘরে আছে হচ্ছে কি জিরো পয়েন্ট টু ফাইভ। এই দুইটা ঘর দেখবা আছে, টু টেইলের ঘরে জিরো পয়েন্ট জিরো ফাইভ আর ওয়ান টেইলের ঘরে আছে জিরো পয়েন্ট জিরো দশমিক জিরো টু ফাইভ। এবং এইদিকে আছে কি ডিফারেন্সিয়েশনের মান, মানে ওয়ান টু থ্রি ফোর। তাহলে আমাদের এখান থেকে কি ফোরটিন বের হয়েছে, ফোরটিন আর এই এই ঘরের মান যে বিন্দুতে মিলে মিলতে হবে সেই মানটাকেই বলবো আমরা কি ডিএফ, মানে টি এর টেবিল বা তাত্ত্বিক মান। আর দুই দিক বিশিষ্ট হওয়ার কারণে কি প্লাস মাইনাস দুই গ্রহণ করছে দুই দশমিক ওয়ান ফোর ফাইভ। আর আমরা টেবিলের চিত্র যখন অঙ্কন করব তখন চিত্র অঙ্কন করার সময় আমাদের উল্লেখ করতে হবে যে দুই দিক বিশিষ্ট হওয়ার কারণে আমাদের কি যে মানটা আমরা অঙ্কন করছি এখানে আমাদের নির্ণীত মান হয়েছে কি, আমাদের এই যে টি আর টেবিল মান পেয়েছি কত, মনে করছে এইটা এবং এইটা, মানে আমাদের টেবিল মানে অসীম মাইনাস অসীম প্লাস, এবং এটাকে t-test বলা হচ্ছে। আর এখানে শূন্য, এইদিকে আমাদের মানটা পাচ্ছি কত plus two point one four five, আর আমরা এইদিকে পাচ্ছি কি minus two point one four five. আর আমাদের টেবিলের নির্ণীত মান পেয়েছি কি one point seven five, one point seven five. দেখো আমাদের কি তাত্ত্বিক মান বা টেবিল মানের মধ্যে অবস্থান করছে কি টি এর নির্ণীত মান বা ক্যালকুলেটিভ মান। দেখো টি এর নির্ণীত মান কি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এর মধ্যে অবস্থান করছে, দেখো এই এর ভিতরে অবস্থান করছে, ভিতরে বা মধ্যে অবস্থান করছে। তাই আমাদের বর্জনীয় এলাকা হবে কি বাইরের এলাকাগুলো আমাদের কি বর্জনীয় এলাকা হবে। দেখো আমরা নিচে লিখে দিয়েছি যে টি এর নির্ণীত মান তাত্ত্বিক মানের মধ্যে আছে, তাই নমুনাটি গ্রহণীয় এলাকায় পড়ে। তাহলে যে বাইরের যে অঞ্চলগুলো এগুলো বলছে কি গ্রহণীয় এলাকা। তাই আমাদের কি এইচ not, H নটের মান কি মিউ পঁয়ষট্টি, মানে লোকজনের গড় উচ্চতা কি পঁয়ষট্টি, এই যে গ্রহণীয় হয়ে গেছে। তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদেরকে জানাতে পারো। আমাদের ক্লাসে চলছে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে কুষ্টিয়া, এবং আমাদের হচ্ছে কি সরকার, আমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও zero one nine three nine seven three one seven double zero Kushtia সরকারি কলেজের সামনে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও ক্লাস ভিডিও আপলোড পাবা অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত। Toufiq's T O U F I Q একটা hyphen S economic teaching home YouTube channel এবং ফেসবুক পেজ। আশা করি তোমরা আমাদের ক্লাস বুঝতে পেরেছো এবং যদি ভালো লেগে থাকে তোমাদের টাইম লাইনে এবং বন্ধুদের শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম। আর অফলাইনে যোগাযোগ করতে চাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো।